ইভান যখন ঘোরের মধ্যে হারিয়ে গেছে তখন নাতাশার ডাক শুনে, তবে হঠাৎ করে ইয়ানা নাম শুনে তার হুঁশ ফিরে। সে সামনের দিকে ভালো করে তাকিয়ে বুঝতে পারে এই মেয়ে আর কেউ না, ইয়ানা। হঠাৎ মনে করে তার মন থেকে সব মোহ ভালোবাসা চলে যায়, বরং সাত বছর আগের ঘটনা মনে পড়ে ইভানের। ইভানের মন বিষে পরিণত হয়। সে ইয়ানার দিকে একটা ঘৃণার দৃষ্টি দিয়ে তার হাত ছেড়ে দেয়। ইয়ানা তখনও ভালো করে নিজের পায়ে দাঁড়ায়নি, যার ফলে হঠাৎ করে ইভানের হাত ছেড়ে দেওয়ার কারণে সে পড়ে যায়। ছাদের শেষে তার অবস্থান ছিল, যার জন্য সে টাল সামলাতে না পেরেই ছাদ থেকে পড়ে যায়। নাতাশা দৌড়ে আসে ইয়ানার কাছে, তবে তার আগেই ইয়ানা নিচে পড়ে যায়। নাতাশা তাকিয়ে দেখে নিচে কাঁচ রয়েছে আর ছাদ বেশ উঁচুতে, যদি এখান থেকে নিচে পড়ে তাহলে কাঁচের মধ্যে পড়বে। নাতাশা চিৎকার দিয়ে বলে ওঠে, ইয়ানা! ইয়ানা হঠাৎ করে এমন হয় বুঝতে পারে, তবে ছাদ দেখে নিচে পড়ে যায় সে। এত উঁচু ছাদ থেকে নিচে পড়ে যায়, সেই মুহূর্তের মধ্যেই নিচের কাঁচের টুকরোর মধ্যে গিয়ে পড়ে সে। পুরো মেঝে রক্তে ভেসে যায়। যদিও ইভান এখনও সেখানে দাঁড়িয়ে থাকে, নিচে রক্তাক্ত ইয়ানাকে দেখে সে বলে, এই ইয়ানা মারা গেলেও আমার কিচ্ছু যায় আসে না। এই মেয়ে এই মেয়ে আজকে সারা জীবনের জন্য আমার জীবন থেকে চলে গেছে। Bye bye Iyana. Ivan ছাদের নিচের দিকে তাকিয়ে দেখে ইয়ানার শরীর রক্তাক্ত হয়ে গেছে। সেটা দেখে ইভানের মনে মায়া হয় না, বরং ও ছাদ থেকে চলে আসতে চায়। তখন নাতাশা তার হাত ধরে ফেলে। নাতাশা আজ প্রথম তার ভাইয়ের সাথে এমন উচ্চ গলায় রাগ দেখিয়ে বলে, ভাইয়া তুমি কি করলে এটা? ইয়ানাকে ধাক্কা কেন দিলে? ও ছাদ থেকে পড়ে গেছে, ওর শরীর থেকে রক্ত পড়ছে, ও মারা যাবে। নাতাশার কথা শুনে ইভানের মনে কোনো পরিবর্তন দেখা যায় না, বরং সে মনে তৃপ্তি নিয়ে তার বোনের উদ্দেশ্যে বলে, দেখ নাতাশা, তোর ইয়ানা আমার কেউ হয় না, তাই ওর শরীর রক্তাক্ত হোক বা মারা যাক, তাতেও আমার কিচ্ছু যায় আসে না। ইভান কথাটা বলেই দ্রুত পায়ে হেঁটে ছাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। নাতাশার রাগ হচ্ছে নিজের ভাইয়ের উপর, কিন্তু তার এখন রাগ দেখালে হবে না, বরং ইয়ানাকে বাঁচাতে হবে। তাই সে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। নাতাশা তাড়াতাড়ি করে তার মা বাবাকে ডাক দিতে থাকে আর সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। অরুণা বেগম আর মিলন সাহেব নিজেদের রুমে বসে পারিবারিক কথা বলছিল। হঠাৎ করে নাতাশার চিৎকার শুনে তারা আশঙ্কিত হয়ে পড়ে। অরুণা বেগম তাড়াতাড়ি নিজের রুম থেকে বেরিয়ে আসে। অন্যদিকে নাতাশাও ছাদ থেকে নেমে আসে। অরুণা বেগম নিজের মেয়েকে এমন তাড়াতাড়ি করে নিচে আসতে দেখে অবাক হয়। অরুণা বেগম বলে, কি হয়েছে নাতাশা? এমন চিৎকার করে সবাইকে ডেকে যাচ্ছ কেন? কি হয়েছে? নাতাশা এত দ্রুত নিচে নামার কারণে তার মুখ দিয়ে কোনো কথা আসছে না, বরং সে জোরে জোরে শ্বাস নিচ্ছে। নাতাশা নাতাশা কান্না করে দিয়ে বলল, আম্মু, আম্মু ইয়ানা।
কি হয়েছে ইয়ানার? ইয়ানা কোথায় নাতাশা? আম্মু, ইয়ানা ছাদ থেকে পড়ে গেছে। হোয়াট? অরুণা বেগম যে কি বলবে সেই অবধি অরুণা বেগম যে কি বলবে সেটা অবধি ভুলে গেছে। তবে নাতাশা দৌড়ে বাড়ির দরজা দিয়ে বের হয়ে যায়। ইয়ানা যেখানে পড়ে গেছে সেখানে যায় নাতাশা। এরপর বাড়ির গার্ড, দারোয়ান সবাইকে ডাক দেয়। নাতাশা গিয়ে ইয়ানার মুখ উঁচু করে তুলে দেখে ওর কপাল থেকে অবিরাম রক্ত পড়ছে। তবে চেহারার কোনো সমস্যা হয়নি, কারণ এই কাঁচ আসল না, বরং বাড়ি সাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। তবে চৌধুরী বাড়ির ছাদ বেশ উঁচুতে অবস্থান করার জন্য ইয়ানার শরীরে অনেক ক্ষতি হয়েছে। অরুণা বেগম সেখানে উপস্থিত হয়। নাতাশার কোলে সে ইয়ানার রক্তাক্ত শরীর দেখে নিঃশ্বাস নিতে ভুলে গেছে। মিলন সাহেব কাছে এসে জড়িয়ে ধরে ইয়ানাকে এবং দারোয়ান ও সকলের সাহায্য নিয়ে বাড়ির ভিতরে নিয়ে যায়। অরুণা বেগমের চারপাশে কি ঘটছে উনি তাই ভুলে গেছেন, শুধু চোখ দিয়েই জল বিসর্জন দিচ্ছে। মিলন সাহেব ডক্টরকে ডাক দেন। ওনার গলা কাঁপ ওনার গলা কাঁপতে থাকে, তবুও ডক্টরের সাথে কথা বলে তাকে বাড়িতে আসতে বলে। ডক্টর অতি অল্প সময়ের মধ্যেই বাড়িতে এসে পৌঁছয়। এরপর চিকিৎসা শুরু করে দেন। অরুণা বেগম বাড়ির ভিতরে আসে। এরপর ডক্টরের কাছে এসে জিজ্ঞেস করে, ডক্টর, আমার মেয়ে ভালো হয়ে যাবে তো? ওর কোনো ক্ষতি হবে না তো? আমার মেয়ে কি আমাকে ছেড়ে চলে যাবে ডক্টর? চৌধুরী বাড়ির পারিবারিক ডক্টর উনি, তাই সব ঘটনা জানেন। অরুণা বেগম যে ইয়ানাকে কতটা ভালোবাসে সেটা ওনার অজানা না। তবে এখন যা অবস্থা, ডক্টর কিছু বলতেও পারছেন না। ইয়ানার শরীরে কাচ ফুটে গেছে আর এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে বেশ অনেক সমস্যা হয়েছে। তবে ডক্টর শান্ত হয়ে বলে, ম্যাম টেনশন করবেন না, ইয়ানা ঠিক হয়ে যাবে। দেখবেন উপরওয়ালা কখনো আপনার মেয়ে থেকে আপনাকে দূরে করবে না। ওনার উপর বিশ্বাস রাখুন অরুণা ম্যাম। ডক্টরের কথাটা অরুণা বেগমের পছন্দ হয়েছে, তবে উনি কোনো শিওর হয়ে বললেন না তার মেয়ে সুস্থ হয়ে যাবে। ডক্টরের কথাটা অরুণা বেগমের পছন্দ হয়েছে, তবে উনি কেন শিওর হয়ে বললেন না তার মেয়ে সুস্থ হয়ে যাবে? মিলন সাহেব স্ত্রীর মনের অবস্থা বুঝতে পারে। ইয়ানা যে অরুণা বেগমের জন্য কি সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। মিলন সাহেবের নিজের ভীষণ কষ্ট হচ্ছে, তবে তার শক্ত থাকতে হবে, পরিস্থিতি সামলে রাখতে হবে। কারণ উনি যদি দুর্বল হয়ে যান তাহলে অরুণা বেগমকে কেউ সামলে রাখতে পারবেন না। মিলন সাহেব এগিয়ে গিয়ে অরুণা বেগমকে রুম থেকে বের করে নিয়ে আসে আর বলে, অরুণা, কিছু হবে না আমাদের ইয়ানার, শুধু একটু ব্যথা পেয়েছে, দেখবে সব ঠিক হয়ে যাবে।
অরুণা বেগম যেন আর নিজেকে শান্ত রাখতে পারছেন না। স্বামীর বুকে মাথা রেখে অঝরে কান্না করে দেয়। মিলন সাহেবের নিজেরও কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু পুরুষ মানুষ কি চাইলেও কান্না করতে পারে? মিলন সাহেব স্ত্রীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে। অরুণা বেগম বলে, মিলন, বিশ্বাস করো, ইয়ানার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। ও আমার শুধু মেয়ে না, বরং আমার কলিজা। ওর শরীরের এক একটা আঘাত আমার কাছে মৃত্যুর সমান। মা হয়ে আমার মেয়ের মৃত্যু সহ্য করতে পারবো না মিলন। আমার ইয়ানাকে আমার সুস্থ চাই মিলন। মিলন সাহেব নিজেও ইয়ানার এমন অবস্থা সহ্য করতে পারছেন না। ছোটবেলা থেকে ইয়ানাকে সে নিজের মেয়ের মতো বড় করেছে, আর আজ সেই ইয়ানা তার সামনে এমন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। বাবা হিসেবে এইটা উনি কেমন করে মেনে নেবেন? মিলন সাহেব বলে, আমাদের মেয়ের কোনো ক্ষতি হতে পারে না, অসম্ভব। ডক্টর ইয়ানার শরীরের রক্ত বন্ধ করতে পেরেছে, তবে জ্ঞান ফেরাতে পারেনি। আর কোন আর কোনোদিন পারবে কি না সে নিয়ে সন্দেহ আছে, কারণ নিচের দিকে পড়ে যাওয়ার কারণে মাথার পিছনে বেশ জোরেই ব্যথা পেয়েছে তার, যার ফলে ও হয়তো কোমায় চলে গেছে। ডক্টর রুম থেকে বের হয়ে আসে। অরুণা বেগম আর মিলন সাহেব ছুটে আসে। অরুণা বেগম এক বুক আশা নিয়ে জিজ্ঞেস করে, ডক্টর, কি হয়েছে আমার মেয়ের? ও সুস্থ হয়ে গেছে তাই না? আমার মেয়ের সাথে আমি কথা বলতে চাই, বলুন সুস্থ হয়ে গেছে ইয়ানা তাই না? অরুণা বেগমের কষ্ট দেখে ডক্টরের বেশ খারাপ লাগছে, তবে সত্যি ঘটনা বলা উচিত ওনার। ডক্টর বলে, সরি ম্যাম, আমরা ইয়ানার শরীরের রক্ত বন্ধ করতে সক্ষম হয়েছি, কিন্তু ওনার জ্ঞান ফেরাতে পারিনি। হয়তো মাথায় আঘাত লাগার কারণে উনি কোমায় চলে গেছেন। ডক্টর কথাটা বলে দিয়েছে, কিন্তু অরুণা বেগমের মনে সেটা তীরের মতো বিঁধে গেছে। ইয়ানা কখনো তার সাথে কথা বলবে না, যা উনি মেনে নিতে পারেন না। অরুণা বেগম বলে, আমার মেয়ে কখনো আমার সাথে কথা বলবে না, সেটা কি বিশ্বাস করা যায় ডক্টর? ও কথা না বললে আমার দম বন্ধ হয়ে যাবে ডক্টর। ওর মুখে মামুনি ডাক না শুনলে আমি বাঁচতে পারবো না। আপনার যত টাকা দরকার সব নিয়ে যান, কিন্তু আমার মেয়েকে সুস্থ করে দিন ডক্টর, দয়া করুন ডক্টর। অরুণা বেগমের জন্য ডক্টরের কষ্ট লাগছে, তবে যা সত্যি সেটা বলতে হবে ওনাকে। ডক্টর কথাটা বলে আবার রুমে চলে যায়। অরুণা বেগম কান্না করতে করতে মাটিতে বসে পড়ে। মিলন সাহেব নিজেও তার কানকে বিশ্বাস করতে পারছে না। উনিও কথাটা শুনে দুই পা পিছিয়ে যান। অরুণা বেগম বলে, আমার মেয়ে কোমায় চলে যেতে পারে না, ও আমার সাথে কথা না বলে থাকতে কখনো পারবে না, অসম্ভব। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু ইয়ানার জ্ঞান ফিরে আসেনি। অরুণা বেগম অনেক কান্না করেছে, তবে কোনো কিছুই হয়নি। ইভান একবারের জন্য হলেও ইয়ানাকে দেখতে আসেনি, বরং সে এতদিন নিজের ছোটবেলা বন্ধুদের সাথে দেখা করে তাদের সাথে পার্টি করেছে, ঘুরে ফিরে কাটিয়ে দিয়েছে। আজকে ইভান বাড়িতে ফিরে আসে। সে সুন্দরবনে বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল, যেখানে এক সপ্তাহ এনজয় করেছে। নাতাশা রান্না করছে, কারণ অরুণা বেগমের শরীর একদম ভালো না। ইয়ানার চিন্তায় খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। হঠাৎ করে বাড়ির দরজার বেল বেজে ওঠে। নাতাশা রান্না করা রেখে দরজা খুলতে যায়। এরপর দরজা খুলে দেখে সামনে ইভান দাঁড়িয়ে আছে। তার মন মেজাজ বেশ ফুরফুরে। নাতাশাকে দেখে ইভান বলে, সুন্দরবন থেকে তোর জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি, চল ভিতরে যাই, তোকে সব দেখাবো। ইভানের হাসি খুশি মুখ নাতাশার সহ্য হয় না। সে কোনো কথা না বলেই চলে আসে। ইভান পিছন পিছন আসে। ছাদ থেকে ইয়ানাকে ধাক্কা দিয়ে যে ইভান ইভান পিছন পিছন আসে। ছাদ থেকে ইয়ানাকে ধাক্কা যে ইভান দিয়েছে সেটা এখনও অবধি কেউ জানে না। নাতাশা কাউকে বলেনি, তবে নিজের ভাইয়ের উপর সকল ভালোবাসা তার শেষ হয়ে গেছে, কারণ তার ভাইয়ের এতটা জঘন্য রূপ দেখে তার মনের মধ্যে শুধু ঘৃণা হয় ইভানের জন্য। ইভান বলে, আচ্ছা বাড়িতে মানুষ এত কম কেন? আব্বু আম্মু কোথায়? আব্বু অফিসে গেছে আর আম্মু রুমে আছে, আর ইয়ানা কোমায়, ওর জ্ঞান ফিরেনি। এই ইয়ানার কথা জানতে চাইনি আমি, ও যদি মারাও যায় তাহলেও আমার কিচ্ছু আসে যায় না। ইভানের কথাটা শুনে নাতাশা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ ইয়ানাকে সে তার বন্ধুর মতো দেখেছে। ছোটবেলা থেকেই তারা সমবয়সী থাকার কারণে একসাথে পড়াশোনা করেছে, খেলা করেছে। আজকে ইভান তার সাথে এমন করেছে সেটা নাতাশা মেনে নিতে পারছে না। নাতাশা রাগী কণ্ঠে বলল, ভাইয়া ইয়ানা মারা গেলে তোমার কষ্ট হবে না, কারণ তোমার মধ্যে কোনো মন বা মনুষ্যত্ব বলতে কিছুই নেই। আরে মানুষের তো একটা পশুকে খুন করার আগেও তার কষ্ট হয়, কিন্তু তোমার হয়নি, কারণ তুমি মানুষ না, অমানুষ হয়ে গেছো। তোমার মধ্যে কোনো মনুষ্যত্বই নাই। ছি। হ্যাঁ আমি অমানুষ, কারণ এই ইয়ানার উপর আমার কোনো ফিলিংস নেই, ওকে ঘৃণা করি আমি। ভাইয়া তুমি সেই দিন ইয়ানাকে ছাদ থেকে ফেলে ধাক্কা দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছ, কালকে দেখা যাবে নিজের বোনকেও খুন করে ফেলবে। নাতাশার কথা শেষ হওয়ার আগেই হঠাৎ করে একটা গ্লাস ভেঙে যাওয়ার শব্দ শুনে ইরফান আর নাতাশা পিছনে ফিরে তাকায়। পিছনে ফিরে তাকিয়ে দেখে অরুণা বেগম দাঁড়িয়ে আছে, ওনার হাত থেকে গ্লাস ভেঙে গেছে। নাতাশা তাড়াতাড়ি করে তার মায়ের কাছে যায় আর বলে, আম্মু তুমি এখানে?
কোনো কিছু কি দরকার তোমার? অরুণা বেগম কোনো কথা শোনে না, বরং সে নাতাশার হাত সরিয়ে দিয়ে সামনে দাঁড়ায় ইভানের। ইভান ভালো করে তার মায়ের দিকে তাকিয়ে দেখে শরীরে কোনো শক্তি নেই, মনে হচ্ছে ওনার গলার হাড় দেখা যাচ্ছে। এমন অবস্থা হয়েছে অরুণা বেগমের। অরুণা বেগম বলে, নাতাশা, এটা কি বললো ইভান? তুমি কি সত্যি ইয়ানাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো? ইয়ানার কোমায় চলে যাওয়ার পিছনে কি তোমার কোনো হাত আছে ইভান? ইভান তার মায়ের কথা শুনে একটা অদ্ভুত রিয়াকশান দেয়, যেখানে তার খারাপ লাগা বা ভালো লাগা প্রকাশ পায় না। ইভান খুব শান্ত স্বরে সত্যি কথা বলে দেয়, হুম, আমি ইয়ানাকে ছাদ থেকে ফেলে দিয়েছি। ওই মেয়েকে খুন করার ইচ্ছে ছিল, কিন্তু বেঁচে গেছে। যদি মরে যেত তাহলে আরও ভালো হতো। ইভানের শান্ত স্বরে বলা কথাটা অরুণা বেগমের মনের মধ্যে অশান্তি আর রাগের ঝড় তোলে। অরুণা বেগম শরীরের সব শক্তি দিয়ে ইভানের গালে থাপ্পড় দেয়, যার দাগ স্পষ্ট ফুটে ওঠে ইভানের গালে। নাতাশা নিজেও চমকে যায়। ইভান নিজের গালে হাত দেওয়ার আগেই আরেকটা থাপ্পড় পড়ে ওর গালে। অরুণা বেগম অগ্নিচোখে তাকিয়ে গর্জন করে বলে, তোমার সাহস কি করে হয় তুমি আমার মেয়েকে খুন করার চেষ্টা করলে? তোমার জন্য ইয়ানা আজকে কোমায় চলে গেছে। আমার ছেলে হয়ে তুমি একটা নিষ্পাপ মেয়েকে খুন করার চেষ্টা করছো? তুমি একটা খুনি ইভান। আজ প্রায় পনেরো বছর পর অরুণা বেগম আবার নিজের ছেলের গালে থাপ্পড় দিলেন। অরুণা বেগমের শরীরে রাগ ঠিক কতটা সেটা ওনার চোখ দেখেই বোঝা যাচ্ছে। ইভান নিজের গালে হাত দিয়ে দেখে সেখানে থাপ্পড়ের দাগ বসে গেছে। আজকে আবার ওই ইয়ানার জন্য তার মায়ের কাছ থেকে থাপ্পড় খেতে হয়েছে। তাই ইভান বলে, হ্যাঁ আম্মু, আমি খুনি, ওই ইয়ানার খুনি। ওই মেয়ের জন্য আমার জীবন থেকে সব সুখ নষ্ট হয়ে গেছে। ওই মেয়েকে আমি ঘৃণা করি। ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছি ওকে, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে। তবে পরের বার ওকে সত্যিই খুন করে ফেলবো আমি। ইভানের কথা শুনে অরুণা বেগম সত্যিই অবাক হয়। তার ছেলে হয়ে কোনো মেয়েকে খুন করার চেষ্টা করতে পারে ভাবতে পারেনি। পনেরো বছরে ইভানের রাগ কমেনি, বরং সেটা সময়ের সাথে সাথে ঘৃণার জন্ম দিয়েছে। অরুণা বেগম বলে, ইভান, ইভান, কেন ঘৃণা করো তুমি ইয়ানাকে? কি করেছে ও তোমার সাথে? আম্মু, ইয়ানা আমার যা ক্ষতি করেছে সেটা অন্য কেউ করেনি। ওর জন্য আজকে আমার মা আমার থেকে দূরে সরে গেছে। নিজের পরিবার থেকে পনেরো বছর দূরে থাকতে হয়েছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য। যদি ইয়ানা আমার জীবনে না আসতো তাহলে এত কিছু হতো না। তাই ঘৃণা করি আমি ওকে। তার জন্য কি তুমি ইয়ানাকে খুন করার চেষ্টা করবে ইভান? হ্যাঁ করব, অবশ্যই করব। ওকে আমি মেরে ফেলতে চাই। ইয়ানা তোমার বউ হয় ইভান।
অরুণা বেগমের কথা শুনে ইভান হাসি আর বলে, যেখানে বিয়েই আমি মানি না সেখানে ইয়ানাকে বউ হিসেবে কি করে মেনে নিব? ইয়ানার নামটা আমার কাছে ঘৃণিত নাম, ওকে দেখলেই আমার শুধু ঘৃণা লাগে। হাসপাতালে ইয়ানার চিকিৎসা হচ্ছে, এখন ওর অবস্থা ভালো। বিদেশ থেকে সবচেয়ে বড় ডক্টর ওর জন্য নিয়োগ দেওয়া হয়েছে। তিন দিন আগে ইয়ানার মাথার একটা অপারেশন করা হয়, যার কারণে ওর শরীর এখন সুস্থ, তবে কোমা থেকে বের হয়নি। হাসপাতাল থেকে অপারেশন শেষ করে ওকে কালকে বাড়িতে নিয়ে আসা হয়। জানালা দিয়ে মিষ্টি রোদ আসে ইয়ানার রুমে। ওর চোখ খুলে যায় আস্তে আস্তে করে। চোখ খুলে দেখে সে তার রুমে আছে, তবে আশেপাশে কেউ নেই। ইয়ানা নিজের মাথায় হাত ধরে উঠে বসে। টেবিলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সেখানে দুপুর। এরপর মাথা ধরে বিছানা থেকে উঠে বসে। তার কভার থেকে ফোন বের করে সেখানে থাকা তারিখ দেখে সে চমকে যায়। ইয়ানা বলে, আমার যতদূর মনে পড়ছে আমি এক তারিখ ছাদ থেকে পড়ে যাই, কিন্তু আজকের তারিখ দেখাচ্ছে সাত। তাহলে কি আমি সাত দিন অজ্ঞান ছিলাম? ইয়ানার মনে পড়ে সেদিন ছাদে থাকা ছেলেটার কথা, যে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। কিন্তু সেই ছেলের পরিচয় কি, এই বাড়িতে কি করছে সেটা ইয়ানা জানে না। আশেপাশে অরুণা বেগম বা নাতাশাকে দেখতে পায় না সে। ইয়ানা বলে, মামুনি কোথায়? ভালো বাবা কোথায়? আমি এতদিন ধরে অজ্ঞান ছিলাম, নিশ্চয়ই মামুনি অনেক টেনশন করছে আমার জন্য। আমাকে মামুনির কাছে যেতে হবে, কিন্তু মাথায় এমন ব্যথা কেন করছে? ইয়ানা মাথায় হাত দিয়ে দেয়ালে হাত দিয়ে দিয়ে বাইরে যায়। অন্যদিকে ইভান আর অরুণা বেগমের ঝগড়া এখনও থামেনি, বরং সেটা বেড়ে গেছে। অরুণা বেগম বলে, ইভান, তোমার আর ইয়ানার বিয়ে হয়েছে, ইয়ানা তোমার বউ, সেটা তুমি ভুলে যেতে পারো না। আইনিভাবে ইয়ানা তোমার বিবাহিত স্ত্রী। আম্মু, তুমি ভুলে যেও না, ইয়ানা আর আমার যখন বিয়ে হয়েছে তখন আমরা দুইজনে নাবালক ছিলাম, সেই হিসেবে আইনি কোনো বৈধতা নেই আমাদের বিয়ের। তবে ইসলামের শরীয়তে ইয়ানা আমার বউ, আর আমি সেখান থেকে ওকে মুক্তি দিতে চাই, ওকে তালাক দিব আমি। অরুণা বেগম ইভানের কথা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে ইয়ানার মাথায় প্রচুর ব্যথা করছে, কিন্তু বাড়ির সবাইকে সে দেখতে চায়। ইয়ানা শুনতে পায় বাড়ির ড্রয়িং রুম থেকে মামনির শব্দ শোনা যাচ্ছে, তাই ইয়ানা সেখানে যায়। নাতাশা, অরুণা বেগম আর ইভান প্রত্যেকেই এখন তাদের কথা নিয়ে ব্যস্ত, যার জন্য সিঁড়ি দিয়ে কারো খেয়াল নেই। ইয়ানা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, ওর মাথা দিয়ে রক্ত পড়তে থাকে। তবে মামনিকে দেখে সে সব ভুলে যায়। ইয়ানা যখন তার মামনিকে জড়িয়ে ধরতে যাবে তখনও সেই দিনের ধাক্কা দেওয়া ছেলেটাকে দেখে। অরুণা বেগম বলে, ইভান, তুমি কিন্তু অতিরিক্ত করছো এখন। না আম্মু, অতিরিক্ত এখন করব। ইভান নিজের মায়ের কাছে যায়, এরপর একটা দুষ্টু হাসি দিয়ে বলে, আমি ইভান চৌধুরী নিজের সজ্ঞানের সুস্থ মস্তিষ্কে নিজের বিবাহিত স্ত্রী ইস্তিয়া জান্নাত ইয়ানাকে তালাক দিয়েছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজকের পর থেকে ইয়ানার সাথে আমার ইসলামিক শরীয়তের মতে কোনো সম্পর্ক নেই। ইয়ানার সাথে আমি সকল ধরনের সম্পর্ক ছিন্ন করলাম। ইভানের কথায় চৌধুরী বাড়ি নীরব হয়ে যায়। অরুণা বেগম নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে, তবে ইভান হাসতে থাকে। ওর মনে আজ খুশি, অনেক খুশি। নাতাশা খেয়াল করে পিছনে ইয়ানা দাঁড়িয়ে আছে, যেটা দেখে নাতাশা অবাক হয়ে যায়। ইয়ানা? নাতাশার মুখে ইয়ানার নাম শুনে সবাই পিছনে ফিরে তাকায়। সিঁড়ির কাছে ইয়ানা দাঁড়িয়ে আছে, মাথার ব্যথার জন্য সেখান থেকে রক্ত পড়ছে। অরুণা বেগম নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না। অরুণা বেগম নিজের ঝগড়া ভুলে গিয়ে ইয়ানাকে দেখতেই ব্যস্ত হয়ে গেছে। অরুণা বেগম সিঁড়ির কাছে গিয়ে ইয়ানাকে জড়িয়ে ধরে আর বলে, ইয়ানা মা আমার, তোর সত্যি জ্ঞান ফিরে এসেছে মা। তোর মামনি তোকে ছাড়া একদম ভালো ছিল না রে ইয়ানা। উপরওয়ালার রহমতে আমার ইয়ানা সুস্থ হয়ে গেছে। ইয়ানাকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে অরুণা বেগম, কিন্তু ইয়ানার কানে হয়তো তার মামনির কথা যাচ্ছে না। কিন্তু ইয়ানাকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে অরুণা বেগম, কিন্তু ইয়ানার কানে হয়তো তার মামনির কথা যাচ্ছে, কিন্তু তার মনে এখনও ইভানের বলা তিনটা শব্দই শোনা যাচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে সে বেশ ভালো করে দেখে যাচ্ছে। সে আজ পনেরো বছর পর ইভান তার সামনে এসেছে, যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে, যার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষা করছে। ইভান হয়তো ইয়ানাকে ভালোবাসে নাই, নিজের বউ হিসেবে কখনো মেনে নেয় নাই, কিন্তু ইয়ানা এত বছর শুধু ওর অপেক্ষা করেছে। নিজের মনের মধ্যে স্বামীর জায়গা দিয়েছে ইভানকে। ইভান ও ইয়ানার দিকে তাকিয়ে দেখে সাত দিন আগে ছাদের উপর দেখেছে মেয়েটাকে। রাতে চাঁদের আলোয় কি অসম্ভব সুন্দর লাগছিল সেই দিন, কিন্তু আজকে হয়তো অসুস্থতার জন্য চোখের নিচে কালি পড়ে গেছে, সুন্দর চেহারায় অসুস্থতার ছাপ পড়ে গেছে। তবুও মেয়েটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ইভান যদি এই মেয়েকে ঘৃণা না করতো তাহলে হয়তো প্রথম দেখায় ওর প্রেমে পড়ে যেত, কিন্তু ইভানের মনে ইয়ানার জন্য জমে থাকা ঘৃণা কখনো শেষ হবে না, অসম্ভব।